ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে রেহেনা মণ্ডল। ওনার বয়স হচ্ছে 21। উনি থাকে হচ্ছে পাঁচপোতাতে। ওনার মাথা যন্ত্রণা নিয়ে এসছে আমার কাছে। এটা দীর্ঘদিনের, যেটা হলো মাইগ্রেন, এটা উনি দীর্ঘদিন ভুগছে। আর এত সিভিয়ার পেইন হয় যে হওয়ার পরে ওনার বমি হয়, বমি বমি লাগে এবং এটা কন্টিনিউ 3-4 দিন ধরে চলতে থাকে এবং মাথা যন্ত্রণার আগে চোখে ঝাপসা দেখা হয়, বিভিন্ন প্রবলেম হয়। এটা কোনোভাবেই কমছে না। তাই আমি পেশেন্টের মুখ থেকে শোনাবো কতটা কষ্ট হয়। আপনি বলুন কতটা কষ্ট হয় মাথা যন্ত্রণা হলে,
খুবই কষ্ট হয় মাথা যন্ত্রণা করলে, চোখ দিয়ে জল পড়ে।
আর কি কষ্ট হয়?
মাথা যন্ত্রণা করে, চোখ দিয়ে জল পড়ে, মানে খেতে পারি না, বমি হয়।
এটা কতদিন ভুগছেন?
এই এখন 9 বছর বয়স থেকে ভুগছি।
9 বছর বয়স থেকে। এখন 21 বছর বয়স, 9 বছর বয়স থেকে।
এখন 21 বছর বয়স।
এটা কখন থেকে শুরু হয়েছিল? এই আপনি বলছিলেন যে মা মরে যাওয়ার পরের থেকে, তাই তো?
মা মারা যাওয়ার পরের থেকে খুব, হ্যাঁ, কষ্টটা শুরু হয়েছে।
মা মারা যাওয়ার পরের থেকেই এই যন্ত্রণাটা শুরু হয়েছে। এবং মাথা যন্ত্রণা কেমন হয় একটু বলুন।
মাথা যন্ত্রণাটা রোদ্দুরে বা পাশে হয়।
কখনো ডান পাশে হয়, কখনো বা পাশে হয়, আবার কখনো পুরো মাথায় হয়, তাই তো?
হ্যাঁ, পুরো মাথাটাই হয়।
যখন ডান পাশে হয় তখন বা পাশে হয় না, আবার বা পাশে হলে ডান পাশে হয় না।
হ্যাঁ, তখন বাঁ দিকে হয় না, হ্যাঁ, ডান দিকে হয় না।
এই সিমটমসটা আমি পেয়ে আমি ভাবছিলাম যে ল্যাক can আসে কি না, কিন্তু পরে আমি কোয়ারি করে দেখলাম, সব টোটালিটি করে দেখলাম যে না, ল্যাক ক্যানের তেমন কিছু, শুধু একটাই সিমটম আছে, তাও আবার মাঝে মধ্যে পুরো মাথাটাই যন্ত্রণা হয়।
হুম।
তা আমি ওনাকে সিলেকশন করেছি নেট্টামিউর। নেট্টামিউর আমি কেন সিলেকশন করলাম আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তার আগে আরেকটা প্রবলেম ওনার আছে শ্বাসকষ্ট, তাই তো?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্টটা তো মা মরে যাওয়ার পর থেকে শুরু হয়েছে, মাঝে মধ্যে এটা হয়, শ্বাসকষ্ট হলে হসপিটালে ভর্তি হতে হয়।
মা মারা যাওয়ার পরের থেকেই। হ্যাঁ, এখন ওই হসপিটালে ভর্তি হতে হয়।
তা এটাও এই মর্টিফিকেশান থেকে ওনার এইগুলো শুরু হয়েছে। তা আমি ওনাকে সিলেকশন করেছি নেট্টামিউর। নেট্টামিউর কেন দিলাম আবার আমি বলে দিচ্ছি। উনি পায়খানাটা ওনার শক্ত হয়, হার্ড স্টুল হয়, উনি হট পেশেন্ট। শীত বেশি না গরমটা বেশি বলছিলেন?
গরমটা বেশি, শীতটা কম।
গরম বেশি। খেতে ভালোবাসে লবণ। লবণ কতটা করে লাগে প্রতিদিন?
অনেকটাই লবণ লাগে।
আপনি বলছিলেন, বলেন কতটা খায়?
অনেকটা লবণ লাগে, হয়তো এক প্যাকেট হয়তো 10 দিন যাবে।
এক প্যাকেট 10 দিনে খেয়ে নেয়। এতটা লবণে, প্রচুর পরিমাণে লবণ খায়। আর আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ, তাই তো?
হ্যাঁ।
তিতোটা মোটামুটি ভালোবাসে।
হ্যাঁ,
আর রোদ সহ্য করতে পারেন?
রোদ সহ্য করতে পারি না, রোদ দূরে গেলে মাথাটা বেশি যন্ত্রণা করে।
যন্ত্রণা হয়, এগুলো রোদে গেলে বেশি হয়, তো জার্নি করলে মাথা যন্ত্রণা বেশি হয়।
বেশি। হ্যাঁ।
আর রুটি খেতে তো পছন্দ না একদম?
না, রুটি খেতে পছন্দ করে না, ভালো লাগে না।
রুটি একদম ভালোবাসেন না? রুটি যেমন নেট্টামিউরে রুটি পছন্দ আছে এবং রুটি অপছন্দ আছে, দুটোই আছে নেট্টামিউরে। স্নান করতে কেমন পছন্দ?
স্নান করতে খুব ভালো লাগে।
স্নান করতে পছন্দ। জল পিপাসা আছে তো? পিপাসা কেমন আছে?
পিপাসা কম।
পিপাসা কি একদম হয় না, না হয়?
হয় হালকা।
পিপাসা আছে কিছুটা।
হ্যাঁ।
খালি পেটে কেমন থাকতে পারেন? উপোস থাকতে পারেন তো?
হ্যাঁ, উপোস থাকতে ভালো হয়।
খালি পেটে থাকতে পারে। রাগ করলে তো দুই একদিন না খেয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ।
না খেয়ে থাকতে পারে।
হ্যাঁ।
ভয় আছে, বিদ্যুৎ চমকালে ভয়, ঝড় হলে ভয় লাগে।
হ্যাঁ। হ্যাঁ, খুব ভয় লাগে।
রাগ কেমন আছে?
প্রচণ্ড রাগ।
রেগে গেলে কি করেন?
রেগে গেলে খাই নে, না খেয়ে থাকি, খুব কান্না হয় তখন।
ছেলেকে মারে তো রেগে গেলে?
হ্যাঁ, ছেলেকে তো মারে।
ছেলেকে খুব মারি, ভীষণ মারি।
ছেলেকে খুব মারে। সেই মুহূর্তে বোঝাতে গেলে ওনার রাগ কমে না, আরও বাড়ে?
বাড়ে।
রাগ বাড়ে।
আরও বেড়ে যায়, এই তো?
হ্যাঁ।
একটুতেই চোখে জল আসে, অল্পতেই
হ্যাঁ, খুব চোখে জল।
অল্পতেই কান্নাকাটি করে, তাই তো? তখন
হ্যাঁ, অল্পতে কান্নাকাটি
হ্যাঁ,
বোঝাতে গেলে এই কান্নাটা কমে না, আরও বেড়ে যায়?
করে, আরো বেড়ে যায়।
বেশি।
আরও বেড়ে যায়। দয়া মায়া কেমন আছে?
খুবই খুবই
দয়া মায়া আছে।
দয়া মায়া খুব আছে, তাই তো?
খুব, হ্যাঁ, কাউকে দেখলেই খুব দুঃখ লাগে।
তাহলে তখন কি বলছিলেন যে কাছে পয়সা না থাকলে কারো থেকে ধার করে এনে দিয়ে দেয়।
কাছে টাকা না থাকলেও অন্য কারোর কাছ থেকে দিয়ে দেয়। হ্যাঁ।
প্রচুর সিম্প্যাথি আছে। টেনশন চিন্তা ভাবনা কেমন?
ভীষণ টেনশন।
টেনশন চিন্তা ভাবনা খুব বেশি আছে।
হ্যাঁ, খুব বেশি।
মর্টিফিকেশান আছে। তারপর হচ্ছে চেহারাটা নেট্টা মিউর আছে, লিনথিন ইম্যাসিয়েটেড চেহারা আছে। ফিজিক্যাল মেকআপটা নেট্টা মিউরের কি নেই, নেট্টা মিউরের প্রচুর সিমটম আছে। আমি ওনাকে এর জন্য নেট্টা মিউর সিলেকশন করলাম। এই যে আমি আপনাকে এই যে একবার ওষুধ দিচ্ছি, আশা রাখি এই একবার ওষুধ খেয়ে আপনি অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। ওষুধটা কন্টিনিউ কিছুদিন করলে আপনার এই মাথা যন্ত্রণা আপনার ঠিক হয়ে যাবে। এই ভিডিও করার পারমিশন দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।